আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হুসাইন আহমেদ মাহাদি, আপনাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। সো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি হচ্ছে সিলেটে অবস্থিত একটি চা বাগানে। এটি হচ্ছে শাহপরানে অবস্থিত, শাহপরান বাহুবল এলাকায়। তো আমি এই চা বাগান আজকে প্রথমবার যাচ্ছি, আর চিন্তা করলাম আপনাদেরকে এই চা বাগানে নিয়ে যাই। সো চলুন আমার সাথে। আমার সাথে আজকে আমার পরিবারও আছে এখানে, বাট আমি ওদেরকে ক্যামেরাতে নিচ্ছি না। আজকের আবহাওয়াটা অনেক একদম মানে রোদটা নেই, একটু মেঘ মেঘ টাইপের আবহাওয়া। আবহাওয়াটা খুবই গম্ভীর আর কি। চলো মামু সামনের দিকে যাই। সামনে অনেক সুন্দর একটা টিলা, মানে পাহাড় আছে, ছোট্ট একটা পাহাড়। সিলেটে এই পাহাড়গুলাকে টিলা বলে। আপনাদেরকে পাহাড়টা দেখাচ্ছি। ফুল টিম সাথে আছে, বাট তারপরও যে ক্যামেরাম্যান ছিল আমার ছোট ভাই, এই যে আব্দুল হালিম মাহমুদ, এই যে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আমার পরিবার ওদিকে, মাহমুদ একটু এখানে দেখো, আমার ফ্যামিলি মেম্বার আজকে অনেকজন আসছে, আর আমি আর আমার ছোট ভাই একটু আলাদা রয়েছে এই পাশে, কারণ আমাদের ভিডিও করা লাগছে এই কারণে। আমরা যে এলাকাতে আছি এই এলাকার নাম হচ্ছে বাহুবল আবাসিক এলাকা। এটি শাহপরান মাজারের একদম উল্টো দিকে অবস্থিত। এই বাহুবল আবাসিক এলাকার ভিতরে হচ্ছে চা বাগান। সো আমার ফ্যামিলি যারা আছে আজকে আমার সাথে যারা আমার ফ্যামিলি যারা আসছে, ওরা এই চা বাগানে আগেও একবার এসেছে, বাট আমি আসা পড় নেই, যার কারণে আমি এটা চিনি না। ওরা আমাকে যেভাবে বলল যে এই চা বাগানটা নাকি খুবই সুন্দর। সো ফাইনালি গাইস, আমরা এতক্ষণ হাঁটার পরে, বেশিক্ষণ হাঁটা লাগে নাই, জাস্ট 4 মিনিট 5 মিনিট হাঁটার পরে আমরা এসে পড়ছি। সামনে হচ্ছে মাত্র সতর্ক হইলাম, সেই জিনিসটা হচ্ছে আমার এই যে ভাইজান দেখতে পারতেছেন এখানে, এই ভাইজান আমাকে একটা জিনিস সতর্ক করছে, এখানে বেশি ভিতরে যাওয়াটা একদমই ঠিক না, কারণ হচ্ছে লুটপাট হওয়ার একটা ভয় থাকে, ছিনতাইকারীর একটা ভয় থাকে। তো এখন আমি ওই জিনিসটা মাথায় রাখবো। আর আপনাদেরকেও সতর্ক করছি, যারা এখানে আসবেন অবশ্যই এগুলো একটু মাথায় রাখার দরকার। যারা এখানে আসবেন না কেন, এই ইনস্ট্রাকশনটা অবশ্যই আপনারা রাখবেন যে হচ্ছে বেশি ভিতরে যাবেন না, যতটুকু সম্ভব সামনে থাকার চেষ্টা করবেন, না হয় নতুবা আপনারা নিজেরাই বিপদে পড়বেন। তো আমরা এখন চা বাগানের ভিতরে ঢুকে আপনাদের কিছু ফুটেজ দেখাবো। আমি আর আমার ছোট ভাই একটু ভিতরে ঢুকবে, আর আমার ফ্যামিলি মেম্বার যারা আছে ওরা এই সাইডে থাকবে। তো মাহমুদ আসো, এগুলো সবই হচ্ছে।
সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম পাম অয়েলের গাছ দেখাবো, আমিও কোনো সময় দেখিনি, এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম, আমিও দেখবো। তো আমার এখানে আমার একজন, আমার মামা, আমার ফ্যামিলি মেম্বার, আমার মামা সে চিনে, তো ওর নাম হচ্ছে নাইম। আর আরেকজনও মামা আছে আমার ফ্যামিলি মেম্বার, আসো এদিকে আসো, ওর নাম হচ্ছে সিয়াম, ঠিক আছে? তো নাইম এখন আমাকে পাম অয়েলের গাছ দেখাবে। আসো মাহমুদ আসো। কোনগুলা?
এই যে
এইগুলা। সো এটা আমার ফার্স্ট টাইম দেখা পাম অয়েল। এই যেগুলা মাহমুদ দেখো। এখানে গাছ কয়টা নাইম? একটা, আর এই যে দুইটা। আচ্ছা ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারেন সবগুলোই হচ্ছে পাম অয়েলের গাছ।
শপিং।
মাহমুদ একটু ওই পাশ দিয়ে দেখাও, যাও ওইখানে যাও। সবগুলাই হচ্ছে এখানে, এখানে সবগুলো হচ্ছে পাম অয়েলের গাছ। এই যে এখানে তো জাস্ট আমি আপনাকে পাম অয়েলের যে মেন, এটা কি কি বলে, এটা ফল, হ্যাঁ, পাম অয়েলের যে যেখান থেকে পাম অয়েল হচ্ছে সয়াবিন তেল না, সয়াবিন তেল যেখান থেকে হয় আর কি। এই হচ্ছে আপনার পাম অয়েলের বাগান। চলো মাহমুদ। আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে একটা পাহাড় আছে, আমরা এখন যাব ওই পাহাড়ে। আর হচ্ছে ওইখান থেকে যে একটা ভিউ দেখা যায়, আপনারা এখনো দেখতে পারবেন, এই যে সোজা রাস্তা দিয়ে যে একটা ভিউ, সেটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যে ভিউটা যে এত সুন্দর। দেখুন জাস্ট ভিউটা কত সুন্দর। মাহমুদ আসো। এই যে পাম অয়েলের গাছগুলো দেখেন, ভিতরে অনেক পাম অয়েলের গাছ আছে। আসো। মূলত এই জায়গাটা, এই পাশে হচ্ছে চা বাগান আর এই পাশে হচ্ছে পাম বাগান। ওই পাশ দিয়ে মাহমুদ একটু দেখো, ওই যে পুরো বাগানটা একটু দেখো।
কত সুন্দর না, রাস্তার এক সাইডে হচ্ছে চা বাগান, আরেক পাশে হচ্ছে পাম বাগান, 2 in 1 অথবা হচ্ছে একের ভেতর দুই। আপনি এক জায়গায় ঘুরতে এসে দুটোটা ভিউ দেখতে পারতেছেন, চা বাগানও দেখতে পারতেছেন আপনি, এত সুন্দর একটা ভিউ, তার মধ্যে হচ্ছে পাম বাগান।
সবকিছু দেখো।
আপনারা সব কিছুই আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এখানে ভিউ, এখানে সৌন্দর্য, চা বাগান, পাম বাগান, সব কিছু দেখা যাচ্ছে এখানে। সো আমরা আর সামনের দিকে যাব না, কারণ সতর্কতা আমি আপনাদেরকে আগেও বলেছি, সামনের দিকে গেলে একটু ভয় আছে ছিনতাইকারীর। তো এই পর্যন্ত চা বাগান। এখন আমরা হচ্ছে ওই পাহাড়ের উপরে উঠবো একটু।
A few moments later.
আমি ভাবছিলাম যে আর ভিতরের দিকে যাব না, বাট আমার ফ্যামিলি মেম্বার বলছে যে ভিতরে হচ্ছে আরো সুন্দর জায়গা, যার কারণে আমার এখন ভিতরে যাওয়া লাগছে, কিছু করার নেই। সো যাই দেখি কি আছে, আরো সুন্দর জায়গা। সুন্দর জায়গা থাকলে তো আপনারাও দেখবেন, আপনারাও উপভোগ করবেন। আচ্ছা, আমি একটা জিনিস কোয়েশ্চেন জিজ্ঞেস করে নিই। সালাম আলাইকুম চাচা, এই মানে এই জায়গার নামটা কি, বাগানের নামটা কি?
খাদিম চা বাগান।
খাদিম চা বাগান। তাহলে এটা খাদিমের মধ্যে পড়ছে, খাদিম চা বাগান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। সালাম আলাইকুম। সো যাই হোক, জানা গেল এই চা বাগানের নাম হচ্ছে খাদিম চা বাগান। সো আমরা আরেকটু ভিতরের দিকে যাচ্ছি, পিছে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আছে, আর আমরা যাচ্ছি হচ্ছে এই পাশ দিয়ে। এখানেও পর্যটক আসে, বাট খুবই কম। আমরা সামনে কিছু পর্যটক দেখতে পাচ্ছি, দেখি আর একটু সামনের দিকে, যেহেতু আরো সুন্দর ভিউ, আমি তো এগুলা মিস করবো যদি সামনের দিকে না যাই। আর আমি মিস করব, আপনারাও মিস করবেন, যার কারণে সামনের দিকে আমি যাচ্ছি। সো আল্লাহ ভরসা। সো গাইজ, আমরা এই যে ভিতরের দিকে প্রবেশ করছি, সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ সৌন্দর্য। ওই যে দেখুন ছোট পাহাড়, ছোট বলতে ভালোই বড় আছে, এই পাশ দিয়েও পাহাড়। এখানে আমরা যে ওই যে ঘরে যে ঝাড়ু দেওয়া হয়, ওই ঝাড়ুর গাছটাও আমি আপনাদের কাছে দেখাবো, আমার মামা দেখাইছে নাইম। তো ওই পাশে হচ্ছে ওই ঝাড়ুর গাছগুলা, আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। চলুন যাওয়া যাক বাগানের ভিতর দিয়ে। পরে এইভাবে আসলে বাগানের ভিতর দিয়ে আসা একদমই ঠিক না, একটা রিস্ক থাকে, তারপরও সৌন্দর্য দেখার জন্য রিস্ক তো নিতেই হয়। তো এই হচ্ছে আমি আপনাকে দেখাই, এই হচ্ছে আমরা যে ঝাড়ু দেই, ফুলের ঝাড়ু, এগুলার গাছ। এই যে এইগুলা, এগুলো হচ্ছে এই যে দেখতে পারতেছেন আপনারা, এই আমরা যে বাসায় ঝাড়ু দেই এইগুলা গাছ।
সুন্দর একটা ভিউ, অস্থির, খুবই সুন্দর। ফ্যামিলি মেম্বাররা সবাই এখানে। নাইম, এই যে নাইম, এই যে সিয়াম পিছনে। ওগুলো আকাশি গাছ না? হ্যাঁ নাইম, এগুলা কি আকাশি গাছ না? ওই যে সামনে ওই যে ওগুলা আকাশি গাছ না? আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে বানর, এই যে বানর, এই যে ফালাচ্ছে দেখতেছেন। আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারতেছি না, my bad luck. এই যে একটা বানর দেখতেছেন, ক্যামেরা এত ভালো করে ক্যাপচার হচ্ছে না। এই যে এই যে নামছে, এই যে নামছে, এই যে এই যে নামছে, নামছে নামছে।
কোন লাগে কোন দিয়ে
ওই যে বানরটা নামছে আস্তে, এখানে রয়েছে ওই পাশে, ওই যে নেমে গেছে। চলুন, এখন বানর তো দেখাতে পারছি না, বাট গাছের পাতা লড়েছে, এটা আপনারা বুঝতেই পারবেন এখানে বানর আছে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকজন আমার ফ্যামিলি মেম্বারের সাথে পরিচয় করা দিই। এটা হচ্ছে আমার আপন ছোট ভাই মোহাম্মদ আব্দুল্লাহ। এটা হচ্ছে আমার আপন ছোট ভাই মোহাম্মদ আব্দুল্লাহ।
পুরোটা ঘোরা শেষ। এখন হচ্ছে আমি পাহাড়ের দিকে যাব। পাহাড়ের রোডটা হচ্ছে এদিক দিয়ে, আর এই পাশে হচ্ছে বাগান, আপনারা দেখেছিলেন আগে। এই পাশে হচ্ছে বাগান, আর এই পাশে হচ্ছে আপনার পাহাড়ে যাওয়ার যে রাস্তাটা সেটা। সো আমি এখন পাহাড়ে যাব। বিকাল অনেক হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি যাওয়া লাগবে। আমি অনেক দৌড়াদৌড়ি করছি, হাঁপায় গেছি, এতটা এনজয় করছি হাঁপায় গেছি একদম। গাইজ অস্থির ভিউ, অসাধারণ, না দেখলে বুঝবেন না। তো ভিডিওটা দেখুন, সরি ভিডিও না, I mean ফুটেজটা দেখুন।
আরে ভিউগুলো দেখো, দেখো সূর্যের দেখো,
এখানে আমার দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, এখানে সবাই ফুটবল খেলা হচ্ছে বিকাল টাইমে। এত সুন্দর মাঠ, যদি খেলাধুলা না হয় তাহলে কেমন দেখা যায়? হ্যাঁ, অবশ্যই খেলাধুলা ভালো, আর এরকম মাঠ থাকলে তো খেলাধুলা করতেই হবে।
পিছনে দেখো, এই সবগুলো ভিউগুলো দেখো,
জাস্ট দেখুন আমাদের sylhet জেলা কত সুন্দর। ও, আমি একদম হরণ হয়ে গেছি, বাট এই হরণটাও চলে গেছে, এরকম লাগলো।
এগুলো দেখে। ভাই ওখানে যাও তো, ওই যে ওইখানে যাও, অনেক সুন্দর ভিউ।
ওই পাশে হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে, ওই পাশ দিয়ে ক্রিকেট খেলা, এই পাশ দিয়ে ফুটবল খেলা, ওই পাশ দিয়ে হচ্ছে ক্রিকেট খেলা। বিকেল হয়ে গেছে, যার কারণে ফুটেজগুলো হয়তো বা এত সুন্দর আসবে না। I am extremely sorry যে এই টাইমটাতে ভিডিও করছি, তাও কিছু করার ছিল না। আমি আজকে ডেইলি ব্লগ হিসেবে করছিলাম, প্ল্যান ছিল না ওরকম কোনো। তারপরও ইচ্ছা করলো যে আমি যেরকম এনজয় করছি আমার এনজয়টা আপনাদের মাঝেও শেয়ার করি, আপনারাও কিছু আনন্দিত হন। সো সব মিলিয়ে I am extremely sorry, ভিডিওতে যত ভুল হয়েছে প্লিজ কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সো I hope guys আপনারা এনজয় করছেন যতটুকু ভিডিও আমি আপনাদেরকে মাঝে তুলে ধরতে পারছি। আমি চেষ্টা করেছি ভিডিওটা ভালো করে তুলে ধরার। I hope আপনারা এনজয় করছেন আমার এই ভিডিওটা। সবাই কমেন্ট সেকশনে লিখে দিবেন কার কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটিকে। চলুন এখন ওই পাশ দিয়ে চলে যাই, আর সামনের দিকে এগোতে যাচ্ছি না। চলুন। এখানে আমি ভাবছিলাম একটাই বাড়ি আছে, বাট এখানে আরো বসত বাড়ি আছে ওই পাশ দিয়ে। এখানে একটু জুম করে দেখো, এখানে আরো বসত বাড়ি আছে, এই পাশ দিয়েও আছে।
ও
নাই, অস্থির একটা গোল ছিল।
কিন্তু ভিডিও তো দেখানো হলো, সুন্দর।
সরি ভিডিওটা দেখাতে পারলাম না, বাট আমি দেখছিলাম অস্থির একটা গোল ছিল। আমার খুবই গরম লাগতেছে। মামু দেখো সিয়াম কোথায় গেছে,
যাবা উপরে, ভিউগুলো একবার দেখ।
প্রচুর গরম লাগতেছে আমার প্রচুর। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share, and আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন। সো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।